সো গাইস, ফাইনালি 6 মাস পরে আমরা তোমাদের মাঝে নিয়ে আসছি আমাদের সবচেয়ে স্পেশাল চমক। তোমরা যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চাও ডিফেন্স সেকশন নিয়ে, তোমাদের জন্য এটা একটা সুবিশাল সুযোগ। এছাড়া তোমরা যে কোনো বাহিনীর চাকরির আপডেট সার্কুলার জানতে চাও, সেখানে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেই চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে চাও, কিভাবে তোমরা বিভিন্ন বাহিনীর লেটেস্ট আপডেট নিউজ পাবা, এছাড়া তোমার স্বপ্ন যদি থাকে বিভিন্ন বাহিনী সম্পর্কে জ্ঞান অর্জন করা বা সেই বাহিনীতে কিভাবে তুমি যোগদান করবা, সেই সমস্ত কিছু তুমি পেয়ে যাবা শুধুমাত্র আমাদের একটি মাধ্যমে, প্রতিসেবা। তোমাদের জন্য এটা আমরা স্পেশাল ভাবে এই অ্যাপসটি প্লে স্টোরে পাবলিশ করা হয়েছে। তোমরা চাইলেই সেখানে ঢুকে তোমরা সাইন আপ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা। আমাদের কাস্টমার সাপোর্ট টিম আছে, তোমাদেরকে 24 ঘন্টা সাপোর্ট দিবে, তোমাদের বিভিন্ন প্রশ্ন, পরামর্শ, মতামত দিবে। চাইলে তোমরা সেখানে বিভিন্ন অনলাইন প্রশিক্ষণ নিতে পারবা, যেটা তোমাদেরকে সেই সমস্ত বাহিনীতে যোগদান করতে খুব বেশি হেল্পফুল হবে, সাহায্যকারী ভূমিকা রাখবে। চাইলে তোমরা সেখানে বিশেষ কেনাকাটা করতে পারবা তোমাদের ইচ্ছে মতো নিত্য প্রয়োজনীয় জিনিস। এছাড়া সেখানে রয়েছে স্পেশাল অনেক ফিচার্স, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো যারা তোমার ডিফেন্স লাভার, তোমাদের জন্য অবশ্যই এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার সাথে যারা কন্ট্যাক্ট করতে চাও, আমার থেকে বিভিন্ন প্রশ্ন, পরামর্শ, মতামত নিতে চাও, এছাড়া আমাদের বিভিন্ন কিছু সংস্পর্শে তোমরা থাকতে চাও, সেটার জন্য অবশ্যই তোমাদেরকে প্রতিসেবা হবে সবচেয়ে পারফেক্ট সলিউশন। সো আর দেরি না করে তোমরা যারা এখনো এই অ্যাপসটি ইনস্টল করোনি, গুগল প্লে স্টোরে গিয়ে প্রতিসেবা লেখে ইনস্টল করে ফেলো। ইভেন আমাদের যেই সমস্ত সেবাগুলো আছে সেগুলো গ্রহণ করো। Thank you.